হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণ কেন মুকুটে ময়ূরের পালক ধারণ করেন। শ্রীকৃষ্ণ যে মস্তকে ময়ূরের পুলক ধারণ করেন সেটার কারণ বহু লোকের জানা আছে, আবার হয়তো অনেকের জানা নেই। অনেক কাহিনী ও কত কথা জড়িত আছে এই ময়ূরের পালক নিয়ে। আজ আমি দুটি প্রচলিত কাহিনী বলার চেষ্টা করব। প্রথমত, বনবাসে থাকাকালীন একদা সীতামাতার খুব জল পিপাসা পেয়েছিল, কিন্তু শ্রীরামচন্দ্র দূর পর্যন্ত শুধু জঙ্গলই দেখতে পেলেন। তখন উনি প্রকৃতির কাছে প্রার্থনা করলেন, হে প্রকৃতি, আশেপাশে যেখানেই জল আছে দয়া করে আমার সন্ধান দিন। তখন এখানে এক ময়ূর এসে শ্রী রামচন্দ্রকে বললেন, আগে একটু দূরেই জলাশয় রয়েছে, চলুন আপনাদের নিয়ে যাচ্ছি। যাতে রাস্তা ভুল না হয় তাই আমার পালক একটা একটা করে ফেলে দিয়ে চলে যাব, আপনারা ওটার সাহায্যে জলাশয় পর্যন্ত যেতে পারবেন। আপনারা তো সবাই জানেন, ময়ূর তার ইচ্ছের বিরুদ্ধে পালক তুললে তার মৃত্যু অনিশ্চিত। তাই হলো ময়ূর ময়ূর মৃত্যুর প্রথম প্রথমে ভেবেছিল সে কত ভাগ্যবান, যে জগতের সবার পিপাসা দূর করে সেই প্রভুর পিপাসা দূর করার ভাগ্য হলো। ভগবান রাম ময়ূরকে বললেন, আমার জন্য যে পালক তুমি ফেলে এলে, সামনের জন্মে আমি সেটা মস্তকে ধারণ করব। দ্বিতীয়ত, জগৎ সংসারের প্রতিপালক শ্রী বিষ্ণুর অবতার মনমোহন শ্রীকৃষ্ণ তার মোহনী ও রূপে বিমুগ্ধ সমস্ত ভক্তবান। ঘন কালো কৃষ্ণ বর্ণ, ওনার লাল ঠোঁটের সবসময় যেন দুষ্টু বাঁকা হাসি লেগে আছে। শ্রীকৃষ্ণের রূপ বর্ণনার চুম্বক অংশ হল তার মাথার শোভা পাওয়া ময়ূরের পালক। বেশিরভাগ ভক্তের কাছে ময়ূরের এই পালক প্রায় ততটাই দর্শনীয় যতটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। একদিন বিকেলে বালক গোপাল গোবর্ধন পর্বতের পাদদেশে সঙ্গীদের নিয়ে হাজির হলেন গোচারণে। কিছুক্ষণের মধ্যেই তার সঙ্গীরা বৃক্ষের কোমল ছায়ায় ঘুমিয়ে পড়ে। নটখট গোপাল পরিকল্পনা করলেন তাদের নিদ্রা ভঙ্গ করার। এবার কৃষ্ণ তার ঠোঁটের অমৃত বাঁশিতে ঢাললেন গভীর অথচ ধীর ছন্দ যুক্ত মধুর রাগ। এই সুমধুর শব্দ তরঙ্গ গোবর্ধন পর্বতের আশেপাশে বিস্তৃত হতে থাকলো এবং পর্বতের আশেপাশে থাকা ময়ূরদের মোহিত করল। তারা খুশিতে গাইতে আরম্ভ করল এবং এই মোহনবাঁশি থেকে নির্গত অনাদি শব্দ তরঙ্গ ময়ূরদের নৃত্য করতে উৎসাহিত করল। কৃষ্ণ, যিনি সমস্ত শিল্পকলার উৎস, তিনি ময়ূরদের নাচ দেখে খুশি হলেন এবং তাদের উৎসাহিত করলেন।
একসময় তাদের ধ্বনি প্রতিধ্বনি প্রভেদ স্পন্ন হয়ে গেল এবং উত্তেজনায় পাখা খুলে নৃত্য করতে লাগলো। সব ময়ূরা যখন নৃত্য করছিল তখন ময়ূরদের রাজা শ্রীকৃষ্ণের নিকট গিয়ে তার চরণ স্পর্শ করে একটা শব্দ করল। শ্রীকৃষ্ণ বুঝলেন এটা ময়ূর রাজার ধন্যবাদ জ্ঞাপন এবং অনুরোধ, তিনিও যেন তাদের সাথে নাচেন। শ্রীকৃষ্ণ তাদের অনুরোধ স্বীকার করলেন এবং তাদের মাঝে গিয়ে দাঁড়ালেন। ময়ূরদের মতো তিনিও নৃত্য শুরু করলেন। ধীরে ধীরে লয় বাড়ালেন এবং ময়ূররাও তাদের পথ সঞ্চালনের সাথে তাল মেলাতে লাগলেন। শ্রীকৃষ্ণ তাদের সাথে নৃত্য করায় তারা খুব অভিভূত ছিল। এই অনুভূতিতে কয়েকটা ময়ূর মূর্ছা গেল। গোবর্ধন পর্বতের সমস্ত পশু ও রাখালগণ জাদুমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। অনেকক্ষণ নৃত্য করে ময়ূরেরা নৃত্য থামায়। এরপর শ্রীকৃষ্ণ নিজের লয় ছন্দে নৃত্য শুরু করলেন। কয়েকদিন পর যেদিন তিনি থামলেন, চারিদিক তখন নিস্তব্ধ। ময়ূরের রাজা অতি বিনয়ের সঙ্গে মাথা নত করে বললেন, আপনি আমাদের এক আনন্দ উৎসব উপহার দিলেন। আমাদেরও উচিত আপনাকে গুরুদক্ষিণা দিই। আপনি আমাদের একমাত্র সম্বল পালক গ্রহণ করুন। এরপর পরমানন্দে অশ্রু বিসর্জন দিয়ে অনেকগুলো স্বর্গীয় পালক ত্যাগ করলেন এবং প্রার্থনা করলেন তিনি যেন এই পালক শিরে ধারণ করেন। মঞ্জুর হল প্রার্থনা। সেই থেকেই শ্রীকৃষ্ণ মস্তকে শোভা পায় ময়ূরের পালক। বলা হয় সাতটি রঙের সবকটি রং উপস্থিত থাকে ময়ূরের পালকে, তাই মানা হয় এটি ধারণ করে শ্রীকৃষ্ণ জীবনের সব রং ধারণ করার প্রতীক হন। ভগবান শ্রীকৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছেন, তার অপার লীলায় আমরাও আচ্ছন্ন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণ। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।